আসসালামু আলাইকুম সবাইকে, Sultana vlog and cook চ্যানেলে আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে আমরা অলরেডি সিলেটে চলে আসছি। আমরা গতকাল বিকালে অ্যাকচুয়ালি আমরা সিলেট এসেছিলাম। তো আজকে সকালবেলা আমি ক্যামেরাটা অন করেছি, জানি না আপনাদের সাথে কতটুকু শেয়ার করতে পারবো। চেষ্টা করেছি পুরোটা সময় নিজেদের জন্য রাখি। আসলে ব্যস্ত জীবনে আমরা এত বেশি ব্যস্ত হয়ে পড়েছি, তো চিন্তা করলাম যে বাচ্চাদের যেহেতু বেশ 9 দিনের মতো স্কুল বন্ধ ছিল, তো এই সময়টা আমরা একটু সিলেট গিয়ে ঘুরে আসি। তো আমরা খুব সুন্দর একটা কোয়ার্টারে উঠেছি, খুবই সুন্দর কোয়ার্টারটা, একেবারেই নিরিবিলি একটা পরিবেশ। প্রথম যাত্রা হচ্ছে আমাদের, আমরা শাহজালাল মাজারে এসেছি। না, আমাদের প্ল্যান ছিল যে আমরা শাহজালাল মাজার, শাহপরান মাজার এগুলোতে প্রথম দিন যাব, তারপর বাদ বাকি সব কিছুতে যাব। তো সকালবেলা আমরা ফার্স্টে শাহজালাল মাজারে এসেছি, ওখানে জিয়ারত করার পরে ওখান থেকে হচ্ছে আমরা সরাসরি এখন চলে যাচ্ছি রাতারগুলের উদ্দেশ্যে। কারণ শাহজালাল মাজারের এখান থেকে রাতারগুল মোটামুটি অন্যান্য যে দর্শনীয় স্থানগুলো রয়েছে সেগুলোর চেয়ে কিছুটা কাছে, যেটা আমাদেরকে সিএনজি আলা মামা বলেছিলেন। আমরা অ্যাকচুয়ালি 2 দিনের জন্য একটা সিএনজি ভাড়া করে রেখেছিলাম।
সকাল থেকে
সন্ধ্যা পর্যন্ত আমরা 2 দিনের জন্য টোটাল 4000 দিয়ে সিএনজি ভাড়া করেছিলাম। তো উনি কিন্তু আমাদের মোটামুটি আমরা যে সকল জায়গাগুলোতে যেতে চেয়েছি সবগুলোতে নিয়ে গিয়েছে। তো আমরা যেহেতু বাচ্চাদেরকে নিয়ে গিয়েছি, আসলে অনেক কিছু আমরা হিসাব নিকাশ করেছি যে বাচ্চারা এত জার্নি করতে পারবে কিনা, বা অনেকটা সময় ওরা টায়ার্ড থাকে। তো সেই হিসাব করে আমরা মানে টাইমটা মিলিয়ে নিয়েছি আর কি ওনার সাথে, যে কোনটাতে আগে গেলে ভালো হবে, কোনটাতে পরে গেলে ভালো হবে। তো ওনার কথা মতোই আমরা ফার্স্টে হচ্ছে রাতারগুল এসেছি। তো রাতারগুলের এখানে আসার পরে আবার নৌকা আমরা ভাড়া করে নিয়েছি। তো এখানে দেখা যায় পার পার্সন হিসাব করে নৌকা ভাড়া সব জায়গায়। তো এই নৌকাগুলো আবার ছোটো নৌকাগুলো একটু দাম কম, এগুলো রাতারগুলে দেখা যায় এগুলো 400 কি 500 এই টাইপেরই। তো এই ধরনের 400-500 দিয়ে মোটামুটি ঘন্টা দেড় ঘন্টা ঘোরানো যায়, ঘুরে সব কিছু দেখা যায়। এই সকল সৌন্দর্য অ্যাকচুয়ালি ভিডিওতে ধারণ করা কোনোভাবেই সম্ভব না। আর যেহেতু ফ্যামিলি নিয়ে গিয়েছি, অ্যাকচুয়ালি ফ্যামিলির সাথে টাইমটা খুব ভালোভাবে এনজয় করেছি, ভিডিও ধারণ করেছি খুবই অল্প সময়ের জন্য। তো এরপরে হচ্ছে আমরা ওখান থেকে আবার ব্যাক করে ওখান থেকে আমরা সরাসরি এখন চলে যাচ্ছি সাদা পাথরে। তো রাতারগুল থেকে সাদা পাথরের দূরত্ব কিন্তু বেশ অনেক। আমরা কিন্তু একেবারে ভোলাগঞ্জে চলে এসেছি। তো ভোলাগঞ্জে আসার পরে মানে আদিব, জারিফ, ওদের বাবা, আফরা, ওদের ড্রেসগুলো ওখানে আবার চেঞ্জ করে নিয়েছে। ওখানে চেঞ্জ করার ব্যবস্থা রয়েছে। তো ওখান থেকে চেঞ্জ করে আমরা হচ্ছে নৌকায় করে, মানে বুটে করে আর কি, আমরা আবার হচ্ছে সাদা পাথরের ওখানে এসেছি। তো সাদা পাথরের ওখানে আসার সময় যেটা হয়, গতবার যখন এসেছিলাম অনেক দূর থেকে আসলে পাথরের উপর হেঁটে আমরা মেন যে স্থানটা দর্শনীয় সেইখানে এসেছিলাম। তো এবার অনেক দূর থেকে যখন আসছিলাম যে অনেকটা পাথর নাই হয়ে গিয়েছে, যেটা ইতিমধ্যে বেশ অনেকগুলো নিউজই দেখতে পেলাম। আলহামদুলিল্লাহ এখন নাকি আবার সে পুনরূপ ফিরে পাচ্ছে আর কি, সবগুলো পাথর নাকি ফিরে আসছে। তো যাই হোক, এখানে হচ্ছে সাদা পাথরের এখানে আমার কাছে এত বেশি ভালো লাগে সিলেট। এর আগেও আমি বেশ কয়েকবার গিয়েছি। তো বাচ্চারা যখন ছোট ছিল তখন তো আর এই সকল জায়গায় আসলে ছোট বাচ্চা নিয়ে আসা অনেকটা টাফ হয়ে যায়, আসতে পারিনি। তো ওরা যখন একটু বড় হয়েছিল তখন আবার সিলেট সাদা পাথর এখানে এসেছিলাম। তো সেই সময়টা আমার এত বেশি ভালো লেগেছিল, আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে পরবর্তীতে সিলেট আসলে আমি ফার্স্টে সাদা পাথরেই যাব, আমার এত পছন্দের এই জায়গাটা। অনেকটা সময় ধরে আমরা ছিলাম, আমরা অ্যাকচুয়ালি টাইম মেনটেন করেছি সব জায়গায়। তো এরপরে হচ্ছে পরের দিন এটা অ্যাকচুয়ালি আমরা এসেছি, এটা হচ্ছে শাপলা বিলে।
এখানে আমি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে একদম সবার পেছনে পড়ে গিয়েছি, ওরা অলরেডি সামনে। এই যে আফরা হচ্ছে ওর বাবার হাত ধরে অনেকটা দূরে, জারিফ সহ, আর সামনে হচ্ছে আদিব। ও একটু পরপর থামছিল আমার জন্য, যদিও ওকে বলছিলাম আমি আস্তে হাঁটি তোমরা যাও। আর এখানে একটা জিনিস খুব ভালো লাগছে যে সিলেট আমি এত পরিমাণে রাস্তার দুই পাশে যে কচু শাক দেখছি, যেগুলো আসলে অনেক বেশি ভালো লাগছে। সবচেয়ে যেটা আমার মজা লাগে সেটা হচ্ছে কচুর যে একটা ফুল থাকে না হলুদ, যেটা আমরা খুব খাই আর কি, যেখানে পাই আমি আমার হাজবেন্ডকে বলতাম যে ঢাকায় যেখানেই পাও না কেন এগুলো নিয়ে আসতে। তো এখানে দেখলাম যে সেই কচুর ফুলগুলোর অভাব নাই, অনেক বেশি।
নেওয়ার যদি কোনো চান্স থাকতো আমি নিয়ে যেতাম। আমরা ঢাকায় ব্যাক করব হচ্ছে আগামীকালকে, আর ঢাকায় যেতেও কিন্তু অনেকটা সময় লাগে, সবকিছু মিলিয়ে সম্ভব না এখান থেকে কোনো জিনিস ক্যারি করার। আর এখানে দেখলাম অনেক মাছের প্রজেক্ট, তো তারা দেখা যায় মাছের প্রজেক্টের পাশে মাছ বিক্রি করে আর কি, যারা মাছ ধরে। তো ওরা দেখা যায় কেজি হিসেবে, আমি খুব কম দেখলাম যে কেজি হিসেবে বিক্রি করছে, যে একজনে যাই ধরে জালে করে সবগুলো একসাথেই বিক্রি করে। তো কোনোটাই দেখা যায় 1300 টাকা, 1400 টাকা, 1500 এরকমই দাম। অনেক প্রায় 2-3 কেজির মতো থাকে পাঁচমিশালিগুলো। তো ওইগুলো দেখা যায় আমার যদি নেওয়ার চান্স থাকতো আমি সেগুলো নিয়ে যেতাম।
গত 2 দিন আকাশ মেঘলা থাকলেও আমরা কোনো রকম বৃষ্টি পাইনি, বাট আজকে হচ্ছে তৃতীয় দিন এত পরিমাণে বৃষ্টি রাত্রেবেলা হয়েছিল, সকালবেলা এখানে কাদাময় অবস্থা। তারপরও যেহেতু এই পথ দিয়েই আমরা যাচ্ছিলাম অ্যাকচুয়ালি জাফলংয়ে, তো জাফলংয়ে যাওয়ার পথে হচ্ছে শাপলা বিলটা পড়ে। তো সিএনজিওয়ালা মামা বলছিলেন আসছেন যেহেতু দেখে যান, তবে এটা সৌন্দর্য শীতকালে বেশি সুন্দর।
ওই যে দূরে কিন্তু বৃষ্টি হচ্ছে, আর আমাদের এখানে বৃষ্টি নাই। এটা আসলে আবহাওয়ার তারতম্য আর কি।
চির যে সবুজ সেটা দেখতেই অনেক বেশি ভালো লাগছে। আজকে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তো আমরা শাপলা বিলের ওখানে কিছুটা ছবি তুলে আমরা একেবারে সরাসরি চলে এসেছিলাম জাফলংয়ে। তো জাফলংয়ে অ্যাকচুয়ালি মানে অনেকটা উপর থেকে নিচে নামতে হয়। ধরুন আমরা বলতে গেলে 10 তলা থেকে নিচে নামছি সিঁড়ি বেয়ে। তো এরপরে হচ্ছে নিচে অনেকটা সময় আমরা ওখানে ছিলাম, ওরা সবাই গোসল করেছে। যদিও এই সকল জনবহুল এলাকায় আসলে মেয়ে মানুষ হিসেবে আমি গোসল করতে সবসময় আনইজি ফিল করি। তো আমি না করলেও বাচ্চাদের আনন্দ কিন্তু অনেক বেশি আনন্দ দেয় এখন মা হিসেবে। তো আমরা ওখান থেকে আবার গিয়েছি মায়াবী ঝর্ণা। তো ওখান থেকে হচ্ছে নৌকা ভাড়া করে যেতে হয়। তো আমরা নিজেরা একা নৌকা ভাড়া না করে ওখানকার ম্যাক্সিমাম সবাই ওইভাবেই করে, পার পার্সন 100 টাকা করে ওইভাবে নৌকা ভাড়া করে আমরা আবার ওখান থেকে গিয়েছি মায়াবী ঝর্ণার ওখানে। খুবই সুন্দর এটা, মানে খুবই সুন্দর। তো আফরা তো খুবই মজা পাচ্ছে। বাচ্চাগুলো দেখেন ওদের চেহারা ক্লান্ত হয়ে গেছে, গত 2-3 দিন ধরে ওরা সব জায়গায় ঘুরতে ঘুরতে মানে পর্যাপ্ত বিশ্রাম হচ্ছে না, আর অনেকটা ধকল যাচ্ছে বলতে গেলে। তারপরও আনন্দে বলে কথা, ঘোরাঘুরি বলে কথা, ওরা কিন্তু খুব মজা পাচ্ছে। আর বারবার কিন্তু ড্রেস চেঞ্জ করে দিচ্ছি, ব্যাগে করে কিন্তু ড্রেস নিয়ে এসেছিলাম, ওদেরকে কিন্তু বারবার ড্রেস চেঞ্জ করে দিচ্ছি। আর এই তো মানে খুবই সুন্দর, এটা কিন্তু একেবারেই ইন্ডিয়ার বর্ডার, মানে পাশে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইন্ডিয়ার, অ্যাকচুয়ালি ইন্ডিয়ার বাংলাদেশের শেষ প্রান্ত। এখানে কিন্তু প্রতিটা জায়গায় কিন্তু গার্ড বসা আছে। তো এখান থেকে আবার হচ্ছে নৌকায় করে আমরা জাফলংয়ে ব্যাক করছি। আমাদের সিএনজি কিন্তু জাফলংয়েই বসা, তো ওখান থেকে ওনাকে নিয়ে আমরা সরাসরি আমাদের গন্তব্যে যাবো আর কি। বাচ্চারা বড় হয়েছে, এখন ওরা নিজেরাই আনন্দ ভোগ করতে পারে। সবাই দোয়া করবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।